Case solving আমরা প্রায় করে থাকি, আমাদের ইউনিভার্সিটি লাইফে এটা আমার কাজে লাগে, বিজনেস কম্পিটিশনে আমাদের কাজে লাগে, ইভেন জব লাইফে যেও কিন্তু আমাদের বিজনেস অনেক কেস সলভ করতে হয়। কেস সলভ করার ফার্স্ট স্টেপ আমাদেরকে একটা কেসকে অ্যানালাইজ করতে হয়। কেস অ্যানালাইজ করার জন্য আমাদের অনেক টুল থাকতে পারে, যেমন সব থেকে বেসিক এবং মোস্ট কমনলি ইউজ টেকনিক বা টুলগুলো হলো সোয়াট, পেস্টেল, পর্টার্স ফাইভ ফোর্সেস। এবং আমরা যদি আরেকটু অ্যাডভান্স লেভেলে যেতে চাই তাহলে আমরা ভ্যালু চেন অ্যানালিসিস করি, আমরা বিসিজি ম্যাট্রিক্স ইউজ করি, ইভেন আমরা অ্যানসফস ম্যাট্রিক্স ইউজ করি। বাট আমাদেরকে শুধু ইউজ করার জন্য এটা ইউজ করতে হবে এমন কোনো কথা নেই। অনলি যেখানে এইসব ম্যাট্রিক্স বা এইসব টুল ইউজ করলে কেসের অ্যানালিসিস বেটার হবে, শুধুমাত্র ওইসব ক্ষেত্রে আমরা এই টুলগুলো ইউজ করব। এবং এই টুলগুলো ইউজ করার সময় একটা জিনিস খুবই ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে যে কোনো সময় আমরা যেন কেসের বাইরের ইনফরমেশনকে এইসব ম্যাট্রিক্সের ভিতর না ঢুকিয়ে ফেলি। কেস অ্যানালিসিসের পরে মেইন যে পার্ট, আমাদের প্রবলেম আইডেন্টিফাই করতে হবে। প্রবলেম আইডেন্টিফাই করাটা একটা কেসের একদম ফার্স্ট কাজ and problem the most important part. এখানে আমাদের ফার্স্ট মেজর মিস্টেক করি, সেটা হলো প্রবলেম এবং সিমটমের মধ্যে। আমরা যেটা করি, কেস সলভ করার জন্য ফার্স্টেই অনেক কোর ইস্যুস বের করে ফেলি অ্যান্ড কোর ইস্যুস সলভ করার জন্য আমরা সলিউশন দেওয়া শুরু করি। এখানে একটা মেজর মিস্টেক আছে, তার কারণ হলো আমরা যখন কোর ইস্যুস বের করি তখন দেখা যায় যে অ্যারাউন্ড পাঁচ থেকে দশটা কোর ইস্যুস বের হয়ে যায় অ্যান্ড প্রতিটা পাঁচ থেকে দশটা কোর ইস্যুসের জন্য সলিউশন দেওয়া কিন্তু আসলে আমাদের পক্ষে পসিবল না। এখানে ভুলটা হলো আমরা প্রবলেমকেও কোর ইস্যু বলি, আমরা সিমটমকেও কোর ইস্যু বলি, যেখানে কিনা সিমটমগুলো আমাকে আসলে কোর ইস্যুর মধ্যে ফেলার কোনোই দরকার নেই। একটা এক্সাম্পল দিলে খুব ইজি হয়ে যাবে। ধরে নিই আমার টাইফয়েড হলো। সো টাইফয়েড আমার প্রবলেম। টাইফয়েড হলে অবশ্যই তোমার জ্বর আসবে, তোমার ক্ষুধা কমে যাবে বা ল্যাক অফ হাঙ্গার হবে এবং তোমার উইক লাগবে অনেক। সো আমি যদি চিন্তা করি তোমার ফিভার, ল্যাক অফ হাঙ্গার এবং উইকনেস, এগুলো কিন্তু তোমার প্রবলেম না, এগুলো কিন্তু just mere symptom of your problem typhoid. So তোমরা কিন্তু জ্বরের জন্য, হাঙ্গার, ল্যাক অফ হাঙ্গারের জন্য বা উইকনেসের জন্য আলাদা আলাদাভাবে কিন্তু মেডিকেশন নেওয়ার কোনোই দরকার নেই। তার কারণ হলো আমরা যদি টাইফয়েডের মেডিকেশন নিই এবং এই টাইফয়েডটাকে যদি আমি সরাই ফেলতে পারি, তাহলে এই টাইফয়েড থেকে যেসব সিমটম আমি পাচ্ছি এগুলো কিন্তু এমনিতেই চলে যাবে। এই কাজটি আমাদের কেস সলভিংয়ের জন্য ইউজ করতে হবে, যে আমাদের প্রবলেমটা আইডেন্টিফাই করতে হবে। যেমন এখানে এটা হলো টাইফয়েড, অ্যান্ড এই প্রবলেম থেকে যে ডিরাইভেটিভ সিমটমগুলো আছে এগুলো বের করতে হবে এবং তারপর বলে দিতে হবে যে এইখানকার যে সিমটম ওয়ান টু থ্রি আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু আমার কোর ইস্যু না, আমার রুট কজ হলো টাইফয়েড। সো আমি এই সিমটমগুলো নিয়ে একেবারে ডিল করবো না বা এটার জন্য মেডিকেশন নেওয়ারও কোনো দরকার নেই, কোনো বিজনেস স্ট্র্যাটেজি সেট করারও কোনো দরকার নেই। আমি যদি আমার মেইন প্রবলেমটা সলভ করি তাহলে সিমটমগুলো এমনিতেই চলে যাবে। অ্যান্ড এভাবে দেখা যায় যে কোনো একটা কেসে কোর ইস্যুস তখন আর পাঁচ থেকে দশটি থাকে না, দেখা যায় যে প্রবলেম অ্যাট বেস্ট এক থেকে তিনটি থাকে। তখন আমার মেইন যে এক থেকে তিনটি প্রবলেম আছে, এই প্রবলেমগুলো আমরা ডিল করে সলিউশন দিলেই আমার কেস সলভটা অনেক ইজি হয়ে যাবে।